এই যে আগামী দিন যারা বের হবে কোন দলিলের ভিত্তিতে বের হচ্ছে না বলেন তো? বললে আপনি কিন্তু ইহুদির দালাল হবেন দ্রুত। হয় ইহুদি না ইহুদির দালাল টাকা খাইছে। কোন দলিলের ভিত্তিতে আপনার বের হওয়াটা আমাকে বলেন। দলিল চাইতে পারবেন না, এরা একটা হুজুর কি কম বুঝছে নাকি?
ইহুদিদের মধ্যে এখন কেউ শিরিক করে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি বলেন।
শাইখ কেমন আছেন? আমি মুফতি আব্দুল কাদের গওহারী শাইখ।
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শাইখ। ওই মার্চ ফর গাজা নিয়ে আপনার একটা দেখলাম ভিডিও, যে কোন দলিলের ভিত্তিতে এটা করবে, আসলে এ কোন দৃষ্টিতে বললেন বুঝে আসলো না। তো কোন ওই মার্চ ফর গাজা নিয়ে যে আপনি একটা ভিডিও করেছেন, যে বলেছেন যে কোন দলিলের ভিত্তিতে এটা করবে, আমার বুঝে আসে না।
কি কি
তো
আমার বুঝে না আসলে কি আপনার বুঝে দিতে হইব? আমি তো বুঝে আসে না।
কোন দলিলের ভিত্তিতে আপনি,
লং মার্চ কারা আবিষ্কার করছে?
তো এর ইতিপূর্ব আপনার একটা ভিডিও দেখেছি শায়েখ, ইহুদিরা শিরক করে না এই কথা বলে তো আপনি মুশরিক হয়ে গেলেন না?
আজকে যেটা হচ্ছে, আজকে তো একটা মার্চ হলো, আবার একটা মার্চ হবে। মুফতি সাহেব, মুফতি সাহেব, মুফতি সাহেব, মুফতি সাহেব, বড় মুফতি নিজের নামে মুফতি নাম লিখে ফেলেছেন, নিজে নিজে মুফতি বানাইছেন, ভালো কথা।
না, আপনি তো ইহুদিদের ইসরায়েলদের পক্ষ নিলেন শায়েখ।
আপনার বুঝা উচিত না জীবনও না জীবনও আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। কেন আপনি যেটা করছেন, আপনি যদি
আপনি আগে একটা ভিডিওতে বলছেন ইহুদিরা শিরক করে না, তারা হলো শিরকের মধ্যে নিমজ্জিত।
কোনো একজনের আপনি এক কথা আপনি তো কথা শুনবেন না, আপনি কথা বলতেই থাকবেন।
বলেন শায়েখ, বলেন। হ্যাঁ শায়েখ, পালিয়ে যাচ্ছেন কেন? হ্যালো, হ্যাঁ শায়েখ পালায়েন না। হ্যালো, তো আপনি তো ইতিপূর্বে একটি ভিডিওতে দেখেছি যে আপনি ইহুদিরা শিরক করে না এটা বলেছেন, আর আপনার আলোচনা প্রায় মুতাশাবিহাতের মধ্যে। আর মুতাশাবিহাত করে কারা? কোরআন হাদিসের ভাষায় জাহেলে মুরাক্কাব যারা। তো আশা করি আপনি এর থেকে ফিরে আসবেন ইনশাআল্লাহ। হ্যালো, শায়েখের অবস্থা দেখেন।